ভরবো গানে। ওরে পলাশ, ওরে পলাশ, রাঙা রঙের শিখায় শিখায় দিকে দিকে আগুন জ্বালাস, আমার মনের রাগ রাগিনী রাঙা হলো রঙিন টানে। আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। দক্ষিণ হাওয়ার কুসুম বনে বুকের কাঁপন থামে না যে, নীল আকাশে সোনার আলোয় কচি পাতার নুপুর বাজে। ওরে শিরীষ, ওরে শিরীষ, মৃদু হাসির অন্তরালে গন্ধ জালে শূন্য গিরিশ, তোমার গন্ধ আমার কণ্ঠে আমার হৃদয় কেটে আনে।
দাদা।
আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে। সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলোয়, আকাশ আমি ভরবো গানে।
আমাদের শিল্পী তীর্থের প্রাক হোলির আমাদের গানের আয়োজন। আজকে মায়ের বাড়িতে আমরা খুব আনন্দিত। এখানে আমরা আজকে হোলির উৎসবের সূচনা করলাম। শিল্পী তীর্থের সব সদস্য এবং সদস্যা সকলেই উপস্থিত আছেন। আমরা খুব আনন্দ এবং অভিভূত।
পরিপূর্ণ হয়ে যায়, শরীর রোমাঞ্চিত হয়। রাধার মনে সব সময় জেগে থাকে এক অনন্ত ব্যাকুলতা।
ওটা নাটক গ্রুপের মধ্যে তো আছে গানটা।
তুমি কোনটা
আসুন, এই যে চেয়ার হয়ে গেছে।
না না, আমি তো এখানে। এইটা সচিন।
মনে চাহে প্রাণে চায়, মনে চায় দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
ইয়ে করা যায়। এখন লাস্টে আছে, জুম হবে, কিন্তু ছোট হচ্ছে না।
বসন্তকালে কোকিল ডাকে কুহু স্বরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু স্বরে, যৌবন বসন্ত এমন থাকতে চায় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ, আমার প্রাণনাথ।
এটা জুম না? জুম, হ্যাঁ জুম তো। এটাতে আবার জুম হবে না।